নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজ ১৬ অক্টোবর আর আজ সকাল থেকেই লক্ষ্মীর ভান্ডার নিয়ে চলছে একদম জোয়ারের খবর। হাজার হাজার মহিলা আজ সকাল থেকেই জানতে চাইছেন, এই মাসে টাকা আসবে তো, কবে ঢুকবে, আর যারা ২ মাস পায়নি তাদের কি হবে? তাহলে বলি বন্ধুরা, আজকের এই ভিডিওয় আমি সব কিছু ক্লিয়ার করে দিচ্ছি, কবে টাকা ঢুকবে, কারা পাবেন আর কারা একসাথে ৩ মাসের টাকা পেতে চলেছেন। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন, এই প্রকল্পের সুবিধা আরও বাড়ানো হবে। তিনি বলেছেন, আমাদের রাজ্যের মেয়েরা যাতে আর্থিকভাবে আরও শক্তিশালী হন, তাই লক্ষ্মীর ভাণ্ডারের নতুন পরিবর্তন আনা হচ্ছে। আগে যেখানে সাধারণ মহিলারা মাসে পেতেন মাত্র ৫০০ টাকা, এখন সেই অঙ্কটা বেড়ে ১৫০০ টাকা পর্যন্ত হতে পারে। আর বিধবা ও বিশেষ ক্যাটাগরির মহিলারা পেতে পারেন ৩,০০০ থেকে ৩৬০০ টাকা পর্যন্ত। মানে অক্টোবর মাস থেকেই অনেকের অ্যাকাউন্টে ঢুকতে পারে ৩ গুণ টাকা। এখন প্রশ্ন হচ্ছে, কবে থেকে টাকা পাঠানো শুরু হবে? সরকারি সূত্রে খবর, ১৭ অক্টোবর থেকেই টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হবে। মানে কাল থেকেই অনেকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেখা যেতে পারে। তবে মনে রাখবেন, টাকা সব জায়গায় একসাথে ঢোকে না, কেউ পান আগে, কেউ একটু পরে। তাই যাদের এখনও টাকা আসেনি তারা হতাশ হবেন না, আপনাদের টাকাও প্রক্রিয়াধীন আছে। এখন আমি বলবো সেই খবরটা যেটা আজকের ভিডিওর সবচেয়ে বড় সারপ্রাইজ এবং যেটার জন্যই সবাই অপেক্ষা করছেন। যাদের অগাস্ট আর সেপ্টেম্বর মাসের টাকা এখনও ঢোকেনি, তাদের জন্য এসেছে বিশাল সুখবর। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এই মাসে অর্থাৎ অক্টোবরেই একসাথে ৩ মাসের টাকা পাঠানো হবে। মানে অগাস্ট, সেপ্টেম্বর আর অক্টোবর ৩ মাসের টাকা একবারেই আপনার অ্যাকাউন্টে ঢুকবে। যাদের কিছু টেকনিক্যাল কারণে বা ব্যাংক ভেরিফিকেশনের কারণে টাকা আটকে ছিল, তাদের সব টাকাই একসাথে পাঠানো হবে বলে খবর পাওয়া গেছে। এখন ভাবুন তো, সাধারণ মহিলারা যারা পান ৫০০ টাকা মাসে, তারা এবার পাবেন একসাথে ১৫০০ টাকা। আর বিধবা বা প্রতিবন্ধী ক্যাটাগরির মহিলারা পেতে পারেন ৩৬০০ টাকা পর্যন্ত একসাথে। এটা কিন্তু ছোট খবর নয় বন্ধুরা, এটাই এই মাসের সবচেয়ে বড় আপডেট। এখন অনেকেই বলছেন, নতুন আবেদনকারীরা কি এই টাকা পাবেন? হ্যাঁ, এবার সরকার জানিয়েছে নতুন আবেদনকারীদের ভেরিফিকেশন দ্রুত শেষ করা হচ্ছে, তাই তারাও অক্টোবর মাস থেকেই টাকা পেতে শুরু করবেন। মানে পুরনো হোক বা নতুন, সবাই এবার লক্ষ্মীর ভান্ডারে টাকার সুবিধা পাবেন। বন্ধুরা, এটা শুধু একটা টাকা পাওয়ার খবর না, এটা বাংলার মহিলাদের আর্থিক সুরক্ষা ও স্বনির্ভরতার প্রতীক। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের লক্ষ লক্ষ মহিলা প্রতি মাসে পাচ্ছেন নিজের নামে একটা নির্ভরতার আশ্বাস।
তাহলে বলুন তো, আপনার টাকাটা কি এসে গেছে, নাকি আপনারও আগের ২ মাসের টাকা এখনও বাকি আছে? কমেন্টে এক্ষুনি জানিয়ে দিন। আর যদি মনে হয় ভিডিওটা কাজে লাগলো, তাহলে একবার লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলকে, কারণ আমরা দি লক্ষ্মীর ভান্ডারের সবচেয়ে আগে, সবচেয়ে নির্ভরযোগ্য আপডেট।